বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। বিএনপির আন্দোলন শেষ হয়ে যায়নি বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব নতুন করে জীবন বাঁচাতে পালিয়ে এলেন একশো উনিশ বিজিপি। এদিকে প্রশ্ন ফাঁস কাণ্ডে গ্রেফতার সাজেদুল শুরু করেছিলেন আলিশান বাড়ির কাজ। এরপর জানিয়ে দিব সন্দ্বীপে এমপিকে হত্যা চেষ্টার অভিযোগ, আটক এক। আরও জানিয়ে দিব যুগপতের শরিকদের সঙ্গে বিএনপির বৈঠক, কর্মসূচি নিয়ে আলোচনা। সর্বশেষ জানিয়ে দিব জাতীয় পরিচয়পত্র বানাতে গিয়ে আটক দুই রোহিঙ্গা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির আন্দোলন শেষ হয়ে যায়নি বলেছেন আমির খসরু। বিশ ত্রিশ লাখ লোকের সমাবেশ ভণ্ডুল করে দিলে কোনো আন্দোলন শেষ হয়ে যায় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের মানুষ চলমান আন্দোলনের মাধ্যমে তা প্রমাণ করেছে। বৃহস্পতিবার এগারো জুলাই বিকেলে রাজধানীর গুলশানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। এর আগে গণতান্ত্রিক বাম ঐক্য এনডিএম ও গণফোরামের সঙ্গে বৈঠক করে বিএনপির লিয়াজো কমিটি। আমির খসরু বলেন, অনেকের প্রশ্ন থাকে যে আন্দোলন আবার কবে শুরু হবে, কর্মসূচি আবার কবে হবে। একটা জিনিস পরিষ্কার করা দরকার, আন্দোলন চলমান আছে। আপনি যদি বিশ থেকে ত্রিশ লাখ লোকের সমাবেশ টিয়ার গ্যাস ও গুলি করে মনে করেন আন্দোলন শেষ হয়ে গেছে, আমি বলবো আন্দোলন শেষ হয়ে যায়নি, আন্দোলন চলমান আছে। দেশের মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। পঁচানব্বই শতাংশ লোক আমাদের আন্দোলনে যুক্ত হয়েছেন। যারা ভোট কেন্দ্রে না গিয়ে প্রত্যাখ্যান করেছেন তারা আজকে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত। বৈঠক প্রসঙ্গে আমির খসরু বলেন, চলমান যুগপৎ আন্দোলনে আরও গতি সৃষ্টি করার জন্য আমরা আজ সহযোগীদের নিয়ে আগামী দিনের কর্মসূচি প্রণয়নে দেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের চাহিদা পূরণে আমরা কি করতে পারি, এই আন্দোলনের সফল সমাপ্তি কিভাবে করতে পারি সেটা নিয়ে আলোচনা করেছি। বিস্তারিত আলোচনা হয়েছে বৈঠকে। নতুন করে জীবন বাঁচাতে পালিয়ে এলেন একশো উনিশ বিজিপি। মিয়ানমারে চলমান সংঘর্ষের মধ্যে নতুন করে জীবন বাঁচাতে পালিয়ে এসেছেন আরও একশো উনিশ মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী। তাদের মধ্যে দেশটির সেনাবাহিনীর সদস্যরাও রয়েছে।
বৃহস্পতিবার এগারো জুলাই ভোর থেকে দুপুর পর্যন্ত পাঁচ দফায় টেকনাফ সীমান্তের সাবরাংয়ের তিনটি পয়েন্ট দিয়ে ঢুকে পড়ে মিয়ানমারের সরকারি বাহিনীর সদস্যরা। পরে তাদেরকে বিজিবি ও কোস্টগার্ড সদস্যরা নিরস্ত্রীকরণ করে হেফাজতে নেয়। গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল ব্যক্তিরা বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এ বিষয়ে বিজিবি ও কোস্টগার্ডের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী বলেন, ফের নতুন করে সেদেশের বিজিবি সদস্য এপারে আশ্রয় নিয়েছে বলে শুনেছি। তারা আমাদের বিজিবি ও কোস্টগার্ডের হেফাজতে রয়েছে। পাশাপাশি সীমান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে আছে। এদিকে বুধবার রাতে মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও দেশটির সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষে মর্টার শেল ও ভারী গোলার বিকট শব্দ শোনা গেছে। তবে বৃহস্পতিবার সকাল থেকে শব্দ কমেছে। সীমান্তের বাসিন্দারা বলছেন, মিয়ানমারে চলমান যুদ্ধে বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গোলার বিকট শব্দ কম পাওয়া গেছে। তবে গতকাল রাত থেকে ব্যাপক শব্দে বাড়িঘর কেঁপে উঠেছে। এদিকে নিরাপত্তার কারণে সীমান্তের বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। প্রশ্নফাঁস কাণ্ডে গ্রেফতার সাজেদুল শুরু করেছিলেন আলিশান বাড়ির কাজ। সম্প্রতি দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রূপ নিয়েছে পিএসসির প্রশ্নফাঁস কাণ্ড। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গ্রামের চায়ের দোকানে আড্ডা, সব জায়গায় টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে পিএসসির প্রশ্নফাঁস কাণ্ড ও আবেদ আলী সমাচার। আলোচিত বিসিএস সহ ত্রিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁসের অভিযোগে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ হাতে গ্রেফতার সতেরো জনের একজন সরকারি কর্মকমিশন অফিস সহায়ক সাজিদুল ইসলাম। প্রশ্নপত্র ফাঁসের মামলায় গ্রেফতার সাজিদুল ইসলামের বাড়ি নোয়াখালীর সুবর্ণচর উপজেলার মধ্যম চরবাটা গ্রামে। সাজিদুল ইসলামের মধ্যম চরবাটা গ্রামে গিয়ে দেখা যায়, বাড়িতে পৈতৃক একটি পুরনো টিনের ঘর ছাড়া তেমন কিছু নেই। বাড়ির বাসিন্দা সাজেদুলের মামা আবুল হাশেম বলেন, সাজেদুলের বাবা শামসুল আলম মারা গেছেন আরও প্রায় পাঁচ বছর আগে। তিনি একটি সরকারি অফিসের গাড়ি চালক ছিলেন, তবে কোন অফিসের তা তারা জানতেন না। পরিবার নিয়ে ঢাকায় থাকতেন তিনি, মাঝে মধ্যে বাড়িতে আসত। গ্রামে খুব বেশি সহায় সম্পদ নেই তাদের। সন্দ্বীপে এমপিকে হত্যা চেষ্টার অভিযোগ, আটক এক। চট্টগ্রামের সন্দ্বীপ চ্যানেলে স্পিডবোটের ধাক্কায় চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনের নৌপরিবহন মন্ত্রণালয় সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মাহফুজুর রহমান মিতা এমপি সহ সাতজন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল দশটায় কুমিরা ফেরিঘাট থেকে অদূরে এ ঘটনা ঘটে। জানা গেছে, বৃহস্পতিবার সকালে কুমিরা ফেরিঘাট থেকে স্টিমার আইভি রহমানে উঠতে সন্দ্বীপ চ্যানেলে একটি ইঞ্জিন বোট যোগে এমপি মিতা সহ তার সফর সঙ্গীরা যাচ্ছিলেন। ওই সময় পিছন থেকে একটি যাত্রীশূন্য স্পিডবোট হঠাৎ সজোরে এমপি আরোহী লাল বোটে ধাক্কা দেয়। মুহূর্তে বোটের মধ্যে তারা ছিটকে পড়েন। এ সময় এমপি ছাড়াও উপজেলা ছাত্রলীগ সভাপতি মাহফুজুর রহমান সুমন, সংসদ সদস্যের ব্যক্তিগত গাড়ি চালক সেলিম সহ সাতজন আহত হয়েছে। এ ঘটনায় সংসদ সদস্য মিতার ডান হাতে গুরুতর আঘাত পেয়েছেন। সন্দ্বীপ উপজেলা ছাত্রলীগের সভাপতি মাহফুজুর রহমান সুমন বাদী হয়ে সন্দ্বীপ থানায় একটি হত্যাচেষ্টা মামলা দায়ের করেছেন। স্পিডবোট চালক অভিমন দাসকে পুলিশ আটক করেছে। অভি সীতাকুণ্ড উপজেলার বড় কুমিরার দীনবন্ধু দাসের পুত্র। যুগপতের শরিকদের সঙ্গে বিএনপির বৈঠক, কর্মসূচি নিয়ে আলোচনা। বিএনপি নেতৃত্বাধীন উনচল্লিশটি রাজনৈতিক দলের যুগপৎ আন্দোলনের এক বছর পূর্ণ হচ্ছে আগামীকাল শুক্রবার। এক বছর পূর্তির আগের দিন আবারও যুগপৎ সঙ্গীদের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। বৈঠকে ভারতের সঙ্গে হওয়া রেল ট্রানজিট, ব্যাংক খাতে দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানান ইস্যুতে আগামীতে কী ধরনের কর্মসূচি দেওয়া যায় তার প্রস্তাবনা চাওয়া হয়। বৃহস্পতিবার এগারো জুলাই বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক গণতান্ত্রিক বাম ঐক্য এনডিএম ও গণফোরাম পিপলস পার্টির সঙ্গে ধারাবাহিক বৈঠক করেন দলটির লিওজো কমিটির নেতারা। জাতীয় পরিচয়পত্র বানাতে গিয়ে আটক দুই রোহিঙ্গা। কিশোরগঞ্জের ভৈরবে ভুয়া জন্ম সনদ দিয়ে জাতীয় পরিচয়পত্র বানাতে গিয়ে এক নারীসহ দুই রোহিঙ্গাকে আটক করেছে ভৈরব থানা পুলিশ। আটককৃত রোহিঙ্গাদের জেল হেফাজতে পাঠানো হয়েছে। বুধবার দশ জুলাই বিকেলে ভৈরব উপজেলা নির্বাচন কার্যালয় থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন কক্সবাজার জেলার হামিদপাড়া পাহাড়তলী এলাকার মুহাম্মদ সাহেলের স্ত্রী হামিদা বেগম ও একই জেলার রামু এলাকার রফিক আহমেদের ছেলে মোহাম্মদ এরশাদ। জানা যায়, বুধবার বেলা এগারোটায় উপজেলা নির্বাচন অফিসে ভুয়া ডকুমেন্টস নিয়ে জাতীয় পরিচয়পত্র তৈরি করতে যান হামিদা বেগম। এ সময় তার সঙ্গে সহযোগী ছিলেন মোহাম্মদ এরশাদ। নির্বাচন অফিসার প্রলয় কুমার সাহা তাদের প্রয়োজনীয় কাগজপত্র দেখে সন্দেহ হলে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। তারা কোনো সদুত্তর দিতে পারেনি। পরে থানা পুলিশকে খবর দিলে তারা দুজনকে আটক করে থানায় নিয়ে আসে।